গতকাল যে কেন্দ্র সরকার জনস্বার্থ বিরোধী এবং মুসলমান বিরোধী সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের লক্ষ্যে যে ওয়াকফ বিল পাস করেছে, তারই বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল। সেটা মিছিল হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলা কংগ্রেস অধীর চৌধুরীর নির্দেশ মতো আমরা ফরাক্কা ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে আমরা মিছিল আরম্ভ করছি নিউ ফরাক্কা চৌরাঙ্গি মোড় থেকে। কেন যে এখানে আমাদের মুসলমানদের স্বার্থে বিঘ্নিত হচ্ছে, পক্ষান্তরে মুসলমান সম্প্রদায়কে কোণঠাসা করে দেওয়ার জন্যই আমরা এই চৌরঙ্গি মোড় থেকে আরম্ভ করলাম। এখান থেকে গিয়ে আমরা ঠিক সামনে বিডিও অফিস হয়ে অপ্সরা সিনেমা হলের এই পাশ দিয়ে আবার ঝাড়খণ্ড স্ট্যান্ডে এসে আমরা শেষ করে দিলাম। আমাদের দাবিটা যে এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। আমরা এই ওয়াকফ বিল মানছি না, মানব না। হ্যাঁ, অবশ্যই আমাদের এই বিলের বিরোধিতা সর্বকালই করেছে রাহুল গান্ধী, বর্তমানে যে আছে আমাদের বিরোধী দলনেতা। তার আগে আমাদের শ্রী অধীর রঞ্জন চৌধুরীও করেছিল। আমাদের কংগ্রেসের একটাই স্ট্যান্ড যে ওয়াকফ বিল পরিবর্তন করার কী দরকার আছে, কোনো কিছু দরকার না। কে কাকে বলেছে যে এই বিল সংশোধন করতে হবে? অক্ষন্তরে এটা মোদি চাইছে দেশের সাম্প্রদায়িক বিভাজন, তাছাড়া আর কিছু না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল বাসির, ফরাক্কা ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট।
আজকে ওয়াকফ বিল সংসদে পাশ করার একটা চক্রান্ত চলছিল বিজেপির ফ্যাসিস্ট সরকারের, তারই বিরোধিতায় এবং বাতিলের দাবিতে আমাদের জঙ্গিপুর, মুর্শিদাবাদ, মোহাম্মদপুর এলাকাতে আমরা একটা প্রোটেস্ট, মানববন্ধন, একটা আন্দোলন করলাম। তার কারণ আপনারা জানেন, এর আগেই আমরা বলেছিলাম যে যতই আসুক ঝড় তুফান, ওয়াকাফ বাঁচাতে ছাড়বো না ময়দান। তো আমাদের এগুলো ছোট ছোট একটা শুরুয়াত হচ্ছে। যদি ওয়াকাফ এই কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার যদি না বাতিল করে, তো আগামীতে আপনারা জানেন যে আমরা কুড়ি তারিখের পর থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমাদের একটা গণধর্ণা মঞ্চ হবে। তার সাথে সাথে এই ওয়াকাফ বাঁচাবার জন্যে যদি আমাদেরকে গোটা ভারত জুড়ে কি প্রত্যেক দিন যদি প্রোটেস্ট করতে হয়, প্রোটেস্ট করার জন্য আমরা তৈরি আছি। এবং এই কেন্দ্রের ফ্যাসিস্ট সরকারকে আমরা জানাতে চাই যে ভারতের গণতন্ত্র এবং ভারতের সংবিধান আর ভারতের ওয়াকাফ সম্পত্তি বাঁচাবার জন্য আমাদেরকে যতদিন আন্দোলন করতে হয় ততদিন আমরা করব গণতান্ত্রিক মাধ্যমে। তার কারণ আপনারা জানেন যে ওয়াকাফের সম্পত্তি হচ্ছে পার্টিকুলার মুসলিমদের। এই ভারতের সংবিধানে বলা আছে যে প্রত্যেকটা জাতি এবং ধর্মের তাদের একটা স্বাধীনতা আছে।
তো আমাদের এই স্বাধীনতার ভিত্তিতে আমরা ভারতের সংবিধানকে মাথায় রেখে যতদিন যতগুলো ফাঁক আছে আন্দোলন করে প্রত্যেকটা মুহূর্ত আমরা আন্দোলন করব। এবং ওয়াকফ বিল দু হাজার চব্বিশ বাতিলের দাবিতে আজকে আপনারা দেখলেন জঙ্গিপুর মোহাম্মদপুরে আমরা একটা মানববন্ধন এবং প্রোটেস্ট করেছিলাম, তার কারণ যে ওয়াকফ বিল বাতিলের দাবিতে। আজকে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকারকে জানাতে চাই যে ওয়াকাবের সম্পত্তি হচ্ছে মুসলিমদের। আপনি ভারতের সংবিধান অনুযায়ী বলা আছে।